বিকেলের রোদটা আজ অদ্ভুত ম্লান। তালুকদার বাড়ির পুরনো ছাদের কার্নিশে সোনালি আলোটা গিয়ে লুটিয়ে পড়েছে। হালকা বাতাসে শিউলি ফুলের গন্ধ ভেসে আসছে বাগানপথ পেরিয়ে ছাদে। ঠিক সেখানে বসে আছে ফারদিনা একলা অন্যমনস্ক। সুফিয়ান কোথাও চলে গেছে আজ সাতটি দিন। সাত দিন আগে সুফিয়ান বলেছিল, আমি একটা কাজে যাচ্ছি, দুই দিন পরই ফিরব, তোমার জন্য বিয়ের বেনারসি নিয়ে ফিরব। তখন সে হেসে বলেছিল, তোমাকে ছাড়া এই কদিন কিভাবে থাকব? সুফিয়ান মৃদু হেসে বলেছিল, বিয়ের কনে, বিয়ের জন্য অপেক্ষা করতে থাকো। এরপর সে চলে গিয়েছে নদীপথে, সাথে ছিল তার প্রিয় অশ্ব রাঙা। তারপর থেকে কেটে গেছে দীর্ঘ সাতটা দিন। প্রতিদিন বিকেল নামলে ফারদিনা ঠিকই ছাদেই বসে, তাকিয়ে থাকে পশ্চিম আকাশের দিকে। দূরে নদীর দিকটায় যখন সূর্য ডুবে যায় তখন মনে হয় এই বুঝি আর একটা দিন পার হলো। সুফিয়ানের ফেরার সময় বুঝি হয়ে গেছে, হয়তো ফিরে এসেছে, কিন্তু না, সে ফিরছে না। সন্ধ্যা নামছে। ফারদিনা একরকম উদাসীন ভঙ্গিমাতে বসেই আছে। চুলে লেগে থাকা কুয়াশা, চোখে হালকা আর্দ্রতা আর হৃদয়ে এক অজানা শূন্যতা, সব মিলিয়ে যেন এই বিকেলটিও সুফিয়ানের অপেক্ষায় ক্লান্ত। নিচে উঠোনে দাসীরা পানের বাটা সাজাচ্ছে, হালকা হাসির শব্দ উঠছে, অথচ ফারদিনার মনে কোনো সাড়া নেই। চন্দনের গন্ধ মিশে যাচ্ছে সন্ধ্যার আলোয়, কিন্তু তার বুকের ভেতরটা নিঃশব্দ। সাত দিনের এই প্রতিটা বিকেল যেন এক একটা দীর্ঘশ্বাসে পরিণত হয়েছে। সে ভাবে সুফিয়ান হয়তো কোনো দূর শহরে আটকে গেছে, হয়তো কোনো চিঠি আসবে আজ কিংবা কাল, কিন্তু তার অপেক্ষা বৃথা, কোনো চিঠি আসেনি। সব কিছুই আগের মতোই নিস্তব্ধ হয়ে যাচ্ছে, যখন সুফিয়ান তার জীবনে ছিল না, ঠিক সেই সময়ের মতো। তখন সে ছিল বড়ই একা। সূর্য অস্ত যায়, আলো ফিকে হয়ে আসছে। ফারদিনা উঠে দাঁড়ায়। শাড়ির আঁচলটা বাতাসে উড়ল। তার চোখে শুধু একটাই প্রশ্ন, সুফিয়ান, তুমি ফিরছ না কেন? আজ থেকে সাত দিন আগেও সে সেজেগুজে থাকত। কপালে কালো টিপ, পায়ে আলতা, নূপুর, চোখে থাকত কাজল। তার সৌন্দর্য বহিঃপ্রকাশের একমাত্র কারণ ছিল সুফিয়ান। আজ সুফিয়ান নেই বলে সে সাজেনি, চোখে কাজল দেয়নি, কপালে টিপ পরেনি, পায়ে আলতা দেয়নি। শোকের ছায়া তার হৃদয় ছেড়ে বেরিয়ে আসছে যেন।
তোমার জন্য বিয়ের বেনারসি আনতে যাচ্ছি, ফিরে এসে তোমাকে বিয়ে করব। সুফিয়ানের শেষ কথাটা ফারদিনার চারপাশে প্রতিধ্বনিত হচ্ছে। চোখ তুলে কখনো সামনে চাইছে, কখনো রেলিং ধরে খোলা মাঠের দিকে দেখছে, কখনো ঝিলমিলকে দিয়ে খোঁজ পাঠাচ্ছে সুফিয়ান এসেছে কিনা। প্রতিবারই তাকে হতাশ হতে হয় সুফিয়ান ফেরেনি বলে। গত কয়েকদিন ধরে ফারদিনার তীব্র জ্বর ছিল, আজ মোটামুটি কমেছে। মাথা ব্যথা ছিল প্রচণ্ড। ঝিলমিল মাথা টিপে দিয়েছিল, পুরোপুরি কমেনি। আদিব জিজ্ঞেস করেছিল, কি হয়েছে তোর? আজকাল এত চুপচাপ থাকিস কেন? কিছু নিয়ে কি ভাবছিস? ফারদিনা মিথ্যা বলেছিল, আমি কোনো কিছু নিয়েই ভাবছি না, শুধু শরীরটাই খারাপ। আদিব তখন বলেছিল, তুই কি কোনো কিছু নিয়ে মাত্রাতিরিক্ত ভাবছিস, যার ফলে তোর এই অবস্থা? আজকাল সুন্দর রূপটাও তোর পাল্টে যাচ্ছে, যত্ন নে। কার জন্য যত্ন নেব? যার জন্য সে নিজেকে সর্বদা পরীর মতো করে সাজিয়ে রাখত, আজ সে দীর্ঘ সময় ধরে নেই। সুফিয়ান চলে গেছে আজ সাতটা দিন, কিন্তু ফারদিনার কাছে মনে হচ্ছে শত কোটি বছর। ফারদিনা প্রচণ্ড বিষণ্ণতায় ভুগছে। নিজেকে হাসি খুশি রাখার জন্য এতটুকু চেষ্টা করছে, হচ্ছে না। বাইজি মেহের এসেছিল, সে বলেছে সুফিয়ান হয়তো আর ফিরবে না। যদি ফেরার হতো তাহলে এই কয়দিনে নিশ্চয়ই ফিরত। তার মা বাবা ভাই বোন কেউ নেই, তাহলে তার এমন কি গুরুত্বপূর্ণ কাজ থাকতে পারে যার জন্য এতটা দিন সে তোমাকে ছেড়ে দূরে আছে? আমি শুনেছি সুফিয়ানের এই পৃথিবীতে আপন বলতে তুমিই আছো। যে মানুষটিকে সবচেয়ে বেশি আপন মনে করে তাকে ছেড়ে এতটা দিন কিভাবে পার করছে সে? একটা চিঠি অন্তত পাঠাতে পারত, পাঠায়নি। মেহেরের বলা কথাগুলো ফারদিনাকে ভেঙে চুরে দিয়েছিল। খানিকক্ষণ নিজেকে নিজেই সান্ত্বনা দিয়েছিল, সুফিয়ান হয়তো কৃষিকাজের জন্যই কোথাও আটকে গেছে, তার পরিস্থিতি এতটাই জটিল হয়তো, যার জন্য কোনো সংবাদ পাঠাতে পারেনি। ফারদিনা এই ভেবে নিশ্চিত হয়েছিল। সন্ধ্যার আঁধারে পরিপূর্ণ প্রকৃতি ঢেকে গেছে, ঠান্ডা বেড়ে যাচ্ছে। ফারদিনার পরনে শীতের কোনো পোশাক নেই। পরক্ষণেই মনে হলো কেউ পেছন থেকে তার শরীরে একটা শাল পেঁচিয়ে দিয়েছে। সুফিয়ানকে ভেবে মুখে একরাশ হাসি নিয়ে ঘুরে পেছনে তাকালো। তাৎক্ষণিক মুখটা ফ্যাকাশে হয়ে গেল। ঝিলমিল এসেছে। ফারদিনার সামনে বেঞ্চে হাঁটু ভাঁজ করে বসে পড়ে। খুরমা চিবোতে চিবোতে বলল, সুফিয়ানের কথা ভাবছিলি?
ফারদিনা দুই হাঁটু দুই হাত দিয়ে জড়িয়ে তাতে গালের ভর রেখে দূরে গোলাপ গাছটার দিকে তাকিয়ে নিচু কণ্ঠে বলল, আর কার কথা ভাবব? জানি, তারপরও জিগাইতে ভালো লাগে। আজ এক সপ্তাহ হইয়া গেছে, রাইত পোহালেই আট দিন। কই তোর বাঁশিওয়ালা কই? আইছে? আমি কইছিলাম না আর আইব না ও। দেখলি তো, এই ঝিলমিলের কথা বাসি হইলেও মিষ্টি হয়। তোর কি মনে হয় সে কোথায় যেতে পারে? আমার তো মনে হয় সে বিয়াইত্তা ব্যাডা, বউয়ের কাছেই গেছে। এই গ্রামের জমি ভালো, ফসল ভালো হয় বইলা সে এইখানে আইছিল। কিন্তু তার আরও একখান পরিচয় আছে। সেই পরিচয় হইল সে বিয়াইত্তা, বউ আছে, বাচ্চাও আছে। তুই আমার মন ভাঙছিস মুচমুচি। সুফিয়ান কখনোই প্রতারণা করবে না আমার সাথে, সে মিথ্যাবাদী না। এই ঝিলমিলের ধারণা কোনো দিন মিথ্যা হয় না। যদি তা না হইত তাইলে এতদিন ধইরা সে কই? হয়তো কোনো কাজে আটকে আছে। আহ, কী কাজ? মনে হয় অনেক বড় ব্যবসায়ী সে, বাণিজ্যে গেছে। যারা বাণিজ্যে যায় তারাও অন্তত একটা চিঠি পাঠায়, বার্তা পাঠায়। কেউ কাউরে সত্যিকারের ভালোবাসলে তার লাইগা দুই লাইনের চিঠি লেইখা পাঠান যায়, এই সময়টুকু জোগাড় করন যায়। ফারদিনার হৃদয়ের আষ্টেপৃষ্ঠে ঝিলমিলের কথাগুলো যেন লাগল। ঝিলমিল ভুল বলেনি। একটা চিঠি পাঠানোর মতো সময়ও কি সুফিয়ানের হয়নি, নাকি সে ইচ্ছে করেই পাঠায়নি? ফারদিনা আবারও চিন্তায় ডুবে গেল। উদ্বেগ ও মানসিক চাপে শরীরের নানান ক্ষতি হয়। ফারদিনা আর ছাদে থাকতে চাইল না, বেঞ্চ থেকে উঠে দাঁড়ালো। গোলাপ ফুল গাছটার দিকে তাকালো। ঘুরে একবার খোলা মাঠ, দূরে শিমুল গাছের দিকে তাকালো। ফাঁকা সব কিছু, কোথাও সুফিয়ানের ছায়া অবধি নেই। চোখের কোণে জল জমতে চাইল, কিন্তু জল পরিপূর্ণ জমার আগেই ছাদ থেকে নিচে চলে যায়। বৈঠকখানায় রশিদ বসে আছেন জেবুন্নেসার সাথে, কুদ্দুস পাশেই দাঁড়ানো। টেবিলে রাখা দুই কাপ চা এবং পান। রশিদ চায়ে এক চুমুক দিয়ে পান মুখে দেন। একটু পরপর পিকদানিতে থুতু করে পিক ফেলছেন। ফারদিনা ক্লান্ত ভঙ্গিতে রশিদের পাশে বসে। জেবুন্নেসা ফারদিনাকে দেখেই ভ্রুকুঞ্চিত করে ফেললেন। ফারদিনা কিছু বলার আগেই জেবুন্নেসা বললেন, ভাই, শুনছি আমাদের গ্রামটা নাকি ধীরে ধীরে মানবশূন্য হয়ে যাচ্ছে। কিন্তু হঠাৎ করে একটা গ্রাম মানবশূন্য হয় কিভাবে? কেউ কি ইচ্ছে করেই গ্রামবাসীদের দূরে সরিয়ে নিচ্ছে, নাকি অদৃশ্য কোনো কারণ?
রশিদ পায়ের উপর পা তুলে বলল, অদৃশ্য বলতে কোনো বাস্তবতা নেই। যে বা যারা এগুলো করছে তাদের নিশ্চয়ই কোনো না কোনো উদ্দেশ্য আছে। কিন্তু কারা এসব করছে? ফারদিনা রশিদের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। আলিমনগর গ্রাম মানবশূন্য হয়ে যাচ্ছে। ফারদিনা কিঞ্চিত স্ফীত হয়ে ভাবছে তার তিন ভাইয়ের কথা। গ্রামের মানুষদের যদি একে একে বাঘের খাদ্য বানানো হয় তাহলে গ্রাম তো মানবশূন্য হবেই। গ্রাম মানবশূন্য হওয়ার পেছনে ফারদিনা তার ভাইদেরই দায়ী করল এবং নিশ্চিত হল। মনে মনে ঘৃণিত ইঙ্গিতে একবার ছি বলল। ফারদিনা রশিদকে বলতে ইচ্ছে করল, আব্বা, আপনার ছেলেরাই গ্রামকে মানবশূন্য করছে। এরপর হয়তো পুরো গ্রামে তারাই রাজত্ব করবে। কিন্তু যে রাজ্যের প্রজারাই থাকে না, সেখানে রাজত্ব কিসের? ফারদিনা কোনো জবাব পেল না। রশিদ ফারদিনার দিকে তাকিয়ে বলল, তোর কি কোনো কারণে মন খারাপ, নাকি শরীর খারাপ? ফারদিনার বলতে ইচ্ছে করছে সুফিয়ান তাকে ছেড়ে চলে গেছে। হাউমাউ করে কাঁদতে ইচ্ছে করছে রশিদকে জড়িয়ে ধরে, কিন্তু পারছে না। তখনই মনে হয়েছিল সুফিয়ান তাকে ছেড়ে যায়নি, ফিরে আসবে। আর এখন মনে হচ্ছে আর আসবে না। ভেতরটা কেঁপে উঠছে বারবার। রশিদ ফারদিনার মাথায় হাত বোলাতে বোলাতে বলল, কিছু চাই তোর? বল, যা চাইবি তাই এনে দেব, বল। ফারদিনার খুব করে সুফিয়ানকে চাই, কিন্তু সেই অনুভূতি আপাতত অপ্রকাশিত রাখল। ফারদিনা না বোধক মাথা আওড়াল। এরপর বৈঠকখানা ছেড়ে ঝিলমিলকে নিয়ে ঘরের বাইরে বের হলো। চারপাশে মশাল জ্বলায় বেশ আলোকিত উঠোন। কিছুটা সামনে গিয়ে বামেই বাগান। আদিব বাগানে বসে বসে সিগার টানছে। ফারদিনাকে দেখে সিগারটা পাশে রাখল। আদিব একা একা বসে ভাবছিল নূরজাহানের কথা। ফারদিনা গিয়ে তার পাশে বসে নির্দ্বিধায়। ঝিলমিল দূরে দাঁড়িয়ে রইল। আদিব ফারদিনাকে বলল, তোকে দেখে উদ্বিগ্ন লাগছে, কিছু হয়েছে? শরীর ভালো লাগছে না। শরীরের সাথে যদি মনও খারাপ থাকে তবে সেই চেহারা দেখলেই বোঝা যায় তোর মন খারাপ। এখন বল তো, কিসের জন্য মন খারাপ তোর? ফারদিনা সুফিয়ানের কথা বলতে চাইল, তবুও ভেতরের তার আত্মাটা যেন কোনো কারণে বাধা দিল তাকে। ফারদিনা আদিবকে বিশ্বাস করে, আজ বিশ্বাসের জায়গাটা কোনোভাবেই পূর্ণ করতে পারছে না।
আমার কোনো কারণেই মন খারাপ না। তুমি এখানে বসে কি করছো? বড় মেজ ছোট্ট ভাই তারা কোথায়? হয়তো আছে কোনো কাজে। তাদের পোষা রক্তশশীর জন্য খাবারের সন্ধান করছে বলে ফারদিনা ধরে নিল। আজকাল তার বাকি তিন ভাইয়ের উপর থেকে বিশ্বাস পুরোপুরি উঠে যাচ্ছে। যারা মানুষের উপর দয়া করে না, অন্যের কান্নায় বুক কাঁপে না, অন্যকে খুন করতে যাদের হৃদয় কাঁপে না, তারা কখনোই সত্যিকার অর্থে মানুষ হতে পারে না। আদিব দুই হাত ঘষে বলল, চল তোকে আজ একটা গল্প শোনাই। একটা রাখাল বাঁশিওয়ালা আর এক জমিদার কন্যার গল্প শুনবি? ফারদিনা শোনার আগ্রহ পেল না, তবুও হতাশ ভঙ্গিতে ভাবলেশহীনভাবে বলল, শুনব। এক ছিল রাখাল। রাখালের এই দুনিয়াতে কেউই ছিল না। রাখাল ছিল হতদরিদ্র। রাখাল কিভাবে অর্থ উপার্জন করবে সেই ভেবে তার গ্রাম থেকে আরেক গ্রামে চলে যায়, কেননা তার গ্রামের কেউ তাকে কাজ দিতে চাইছিল না। এরপর আরেক গ্রামে চলে যাওয়ার পর অন্যদের গরু মহিষ মাঠে মাঠে চড়াতো। রাখাল ছিল পুরোপুরি নিঃসঙ্গ, কিন্তু তার সঙ্গী হিসেবে ছিল একটা বাঁশি। সে যখনই মাঠে মাঠে গরু মহিষ চড়াতো তখন বাঁশি বাজাতো। ধীরে ধীরে রাখাল বাঁশিওয়ালা নামে পরিচিত হয়। গ্রামে তার অনেক নামডাক হয়। এভাবে কিছুদিন চলে যাওয়ার পর গ্রামের জমিদারের নজরে এলো রাখাল। জমিদার বিশ্বাস করে তার জমিতে চাষাবাদ করার সুযোগ দেয় রাখালকে। রাখালও বেশ মনোযোগ দিয়ে কাজ করল, জমিতে ফসল ফলালো, জমিদারের মন জয় করল। কিন্তু ঘটনা এখানেই শেষ হয়নি। রাখাল বাঁশিওয়ালা দিনে বাঁশি বাজাতে সময় পেত না, তাই রাতে বাঁশি বাজাতো। এভাবে একদিন রাতে বাঁশি বাজালে তার বাঁশির সুর শুনে জমিদার কন্যা ছুটে আসে। জমিদার কন্যা রাখাল বাঁশিওয়ালার সৌন্দর্যে মুগ্ধ হয় এবং রাখালও। শুরু হয় তাদের প্রেম কাহিনী। কিন্তু রাখাল বাঁশিওয়ালার মনে ছিল অন্য পরিকল্পনা। তার লক্ষ্য ছিল জমিদার কন্যাকে ব্যবহার করা। থামল আদিব। ব্যবহার করা মানে? দুই ধরনের ব্যবহার, জমিদার কন্যার থেকে স্বর্ণের বাঁশি উপহার পাওয়ার লোভ এবং জমিদার কন্যাকে ভোগ করার লোভ। এক পর্যায়ে রাখালের উদ্দেশ্য হাসিল হয়। জমিদার কন্যাকে ভোগ করতে পেরেছে আর তার থেকে স্বর্ণের বাঁশিও পেয়েছে।
তারপর? রাখাল হঠাৎ করেই নিরুদ্দেশ হয়ে যায়, কোথায় চলে যায় কেউ জানে না। জমিদার কন্যা তাকে পাগলের মতো খুঁজতে থাকে, অথচ কোথাও খোঁজ পায় না তার। তারপর? ফারদিনার মনে হলো তার আর সুফিয়ানের ঘটনা আদিব জেনে গেছে এবং সব সত্য সে জেনে বুঝে গল্পের মাধ্যমে তাকে বোঝাচ্ছে। তবে আদিবের গল্পের কিছু অংশের সাথে তার আর সুফিয়ানের মিল পেল না। সুফিয়ানকে লোভী মানতে পারছে না। তারপর জমিদার কন্যা খোঁজ নিয়ে জানতে পারে আসলে রাখাল সত্যিই তার সাথে ছলনা করেছে। এমনটা জমিদার কন্যা জানার পর খুব কষ্ট পায়, একদম ভেঙে পড়ে, সারাদিন কান্নাকাটি করে। এরপর সে নিজেকে কোনোভাবে সামলে রাখাল বাঁশিওয়ালার উপর জেদ করে এক বিদেশি ছেলেকে বিয়ে করে বিদেশ চলে যায়। সত্যি এমনটা হয়েছিল? আদিব দাঁড়িয়ে পায়চারি করতে করতে বলল, না, আসলে রাখাল বাঁশিওয়ালা কোনো এক সত্য ঘটনা জমিদার কন্যাকে বলতে চেয়েছিল, কিন্তু সেই সময় আর হয়নি, সুযোগও হয়নি। রাখাল আবার ফিরে আসে জমিদার কন্যার জন্য, তার খোঁজ করে। এরপর জানতে পারে জমিদার কন্যা একজন বৈদেশিক নাগরিককে বিয়ে করে বিদেশ চলে গেছে। ব্যাস, রাখাল বাঁশিওয়ালাও পুরোপুরি ভেঙে পড়ে। তারপর কি হয়েছিল? তারপর কি হয়েছিল তা আজ পর্যন্ত কেউই জানে না। আর এটা একটা গল্প, আমি দাদির কাছ থেকে শুনেছি, বাস্তবে এর কোনো অস্তিত্ব নেই। ফারদিনার অন্তর বিষিয়ে উঠল। সে আগামীকাল অবধি অপেক্ষা করবে সুফিয়ানের জন্য। তারপর সেও খুঁজবে সুফিয়ানকে। তবে তার বিশ্বাস সুফিয়ান তার সাথে কোনো রকম মিথ্যার আশ্রয় নেয়নি, তাকে সে সত্যিই ভালোবাসে। আদিব বলল, জানিস ফারদিনা, ভালোবাসা ভুল নয়, কিন্তু ভুল মানুষকে ভালোবেসে ঠকে যাওয়াই জীবনের সবচেয়ে বড় ভুল। থেমে আবার বলল, যেভাবে আমি নূরজাহানকে ভালোবেসে ঠকে গেছি। আদিব এতটুকু বলে থেমে ফারদিনার সামনে বসল। তার দিকে ঝুঁকে বলল, তুই কাউকে ভালোবাসিস? ফারদিনা নতজানু হয়ে না বলল। আদিব আরও একটু আগ্রহের সাথে জিজ্ঞেস করল, ভালোবাসা পাপ নয়। তুই কাউকে ভালোবাসলে আমায় বলতে পারিস, আমি তোর ভালোবাসার পূর্ণতা পেতে সাহায্য করব।
ফারদিনা একবার ভাবছে বলবে, আর একবার ভাবছে বলবে না। তখন চোখের সামনে ভেসে উঠল অচেনা সেই চিঠির বার্তা। তুমি যাকে সবচেয়ে বেশি ভরসা করছো সেই তোমার জীবনের ইতি টানবে। যে চিঠি পাঠিয়েছে সে গর্দভ। নিজের আপনরা কখনো বেইমানি করতে পারে না বলে ফারদিনা লম্বা শ্বাস ফেলে ভাঙা কণ্ঠে বলল, আমি সুফিয়ানকে ভালোবাসি। তোর সাহস তো কম নয়, আমার সামনে এসব বলছিস? উৎকণ্ঠিত দৃষ্টিতে তাকিয়ে আছে রায়ান। তার সামনে দাঁড়ানো সায়েম। আরিফ কোলবালিশ সাথে নিয়ে বিছানায় আয়েশ করছে। দুজন দাসী কিছু পানীয় নিয়ে হাজির হয়েছে। এক গ্লাস রায়ানের দিকে দিলে সে নিল না সেটা, সায়েম নিল। এরপর এগিয়ে গেল আরিবের দিকে। আরিব পানীয় খেতে খেতে বলল, সায়েম, সুফিয়ান আমাদের গ্রামের একটা নক্ষত্র। তুই কি করে বলতে পারলি ওকে রক্তশশীর খাবার বানাবো? ভাই, আমি শুধু বলেছি ও নিখুঁত এবং একমাত্র ছেলে। তাছাড়া ওর দুনিয়াতেও কেউ নেই, ওকে বাঁচিয়ে রেখে লাভ কি? রায়ান পায়চারি করতে করতে বলল, না, সুফিয়ানের সাথে এরকম করাটা মোটেই ঠিক হবে না। আমি তোর এই প্রস্তাব মানতে পারলাম না। ভাই, আমাদের কথাটা ভেবে দেখো, এতে আমাদেরই লাভ। সায়েম বলল, সব সময় লাভ লসের হিসাব করলে চলে না। রায়ান জবাব দিয়ে চেয়ারে বসল। সায়েম কিছুক্ষণ ভেবেচিন্তে বলল, আগামী দুই দিনের ভেতরে রক্তশশীকে একমাত্র এবং নিখুঁত কোনো ছেলে সন্তানকে খেতে দিতে হবে। আমি বলছিলাম কি, আব্বার বিশ্বস্ত কাজের লোক কুদ্দুসকে দিলে কেমন হয়? রায়ান ভ্রু পুরোপুরি উঁচিয়ে বলল, কথাটা ভুল বলিসনি।